আপনারা দেখছেন Murshidabad media, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
ওকে মুসলিম এলাকায় বক্তব্যটা রাখতে বলুন, দেখি ও কেমন ফিরে বাড়ি যায়, ও কেমন ফিরে বাড়ি যায়। ও দাদা হুজুর, I love দাদা হুজুর, I love পাঁচ হুজুর, I love পাঁচ হুজুর, I love নামাজি, I love নামাজি।
নামাজি।
ব্যাস, আর কি তো। মমতা ব্যানার্জি পরপর জিতছে কেন? কিসের জন্য? কারণ শিক্ষিত, জ্ঞানীগুণী, সম্প্রীতির হিন্দু মুসলমান সবাই মিলে মমতা ব্যানার্জিকে ভোট দিচ্ছে। ওকে মুসলিম এলাকায় বক্তব্যটা রাখতে বলুন, দেখি ও কেমন ফিরে বাড়ি যায়, ও কেমন ফিরে বাড়ি যায়। অর্জুন সিং এর এই কথা শুনে আমার হিন্দু ভাইরা কষ্ট পেয়েছে, যারা সম্প্রীতির হিন্দু, শিক্ষিত হিন্দু, তারাও কষ্ট পেয়েছে। আরে অর্জুন সিং, তুই বিজেপি করতে করতে, আর এস এস করতে করতে এতই নিচু নেমে গেছিস। শোনেন, এই পশ্চিম বাংলায় কিছু কম বেশি সিক্স থার্টি এইট পার্সেন্ট মুসলমান বসবাস করে। কত বললাম?
Thirty eight.
Thirty eight. তা একশোর মধ্যে থার্টি এইট গেলে থাকে কত? হাত থাকে কত? সিক্সটি টু পার্সেন্ট হিন্দু ভাই বোনেরা থাকে। আচ্ছা, তারা যদি এক জায়গায় হয়ে যায় তাহলে এই মমতা সরকার ক্ষমতায় থাকবে। হিন্দুরা যদি এক হয়ে যায় তাহলে তো বিজেপি আসছে, আসছে তো।
জি
তো মমতা ব্যানার্জি পরপর জিতছে কেন? কিসের জন্য? কারণ শিক্ষিত, জ্ঞানীগুণী, সম্প্রীতির হিন্দু মুসলমান সবাই মিলে মমতা ব্যানার্জিকে ভোট দিচ্ছে। আর যদি সাম্প্রদায়িক সাম্প্রদায়িক চাইতো তাহলে ওদের ভোট দিত, ওদের পায়ের তলায় মাটি সরে যাচ্ছে। I love Mohammad বললে কষ্ট হচ্ছে ওদের, I love Mohammad সাল্লাল্লাহু বললে কষ্ট হচ্ছে। আরো কিছু দেখবেন, একবার এখানে বলা যায়, বলা যাক I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Allah, I love Allah, I love.